বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত কি বিএনপির জন্য চ্যালেঞ্জ? বাংলাদেশের রাজনীতির গত পাঁচই আগস্টের পর থেকে পরিবর্তিত পরিস্থিতি ও নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসেব নিকেশ আসবে, তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো শক্তি bnp এবং তাদের এক সময়কার রাজনৈতিক মিত্র jamaat e islami. অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং তাদের পছন্দ। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্যত মনে হচ্ছে jamaat e islami এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সাথে তারা একমত হতে পারছেন না। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। bnp মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ের নির্বাচন দাবি করছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে bnp সতর্ক অবস্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয় কিনা সেদিকেও দৃষ্টি রাখছে bnp. এই বিষয়টিও নির্বাচনের সাথে সম্পৃক্ত। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনও তাদের নেই। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী দিনগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং jamaat e islami কি বিএনপির জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে, এমন প্রশ্নের উত্তরে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, মোটেই না। এখানে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে তার যে অন্তর্নিহিত স্পিরিট, সেটা যদি আমরা উপলব্ধি করি তাহলে এখানে কিন্তু কোনো দ্বন্দ্ব বা মতবিরোধের সুযোগ আমি দেখছি না। মঈন খান আরও বলেন, নির্বাচনে জামায়াত কেন বিলম্ব করতে চায় এটা নিয়েও তো যুক্তিসঙ্গত প্রশ্ন করা যায়। জামায়াত বিলম্ব করতে চায় কারণ তারা জানে যে এই মুহূর্তে নির্বাচন হলে তারা যথেষ্ট ভোট পাবে না, এটাও তো হতে পারে। তবে নির্বাচন দেরিতে হলেই যে jamaat e islami ভোটের রাজনীতিতে বিএনপির বড় প্রতিপক্ষ হবে সেটি মানছেন না bnp নেতারা। ইতোমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়ক ঢাকার বাইরে সমাবেশ করতে গিয়ে বাধার মুখে পড়েছিলেন। তাদের অভিযোগ ছিল bnp সমর্থিত ছাত্র সংগঠন ছাত্রদল এসব ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, যদিও ছাত্রদল সেটি অস্বীকার করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না হলেও বর্তমানে বাংলাদেশের রাজনীতির অনেক কিছু নিয়ন্ত্রিত হচ্ছে তাদের চাহিদা মতো। সে দৃষ্টিকোণ থেকে অনেকে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে bnp এবং বিএনপির দিক থেকেও বড় চ্যালেঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে এটিকে যৌক্তিক চিন্তা মনে করছেন না ছাত্ররা। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে bnp এবং জামায়াত ইসলামের মধ্যে নির্বাচন নিয়ে মতভেদ দেখা যাচ্ছে। জামায়াত ইসলামের নেতারা বলছেন নতুন কোনো রাজনৈতিক দল আসতে চাইলে সেটিকে তারা সাধুবাদ জানাবেন এবং বিষয়টিকে নিয়ে তাদের চিন্তার কোনো কারণ নেই। jamaat e islami বিভিন্ন ইসলামপন্থী দল ও সংগঠনের সাথে রাজনৈতিক মোর্চার গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। সেরকম একটি জোট হলে রাজনীতিতে নতুন মেরুকরণ হবে বলে মনে করছেন অনেকে। জামায়াতে ইসলামীর প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেন, কোনো রাজনৈতিক মোর্চা বা নির্বাচনী ঐক্য করার আলোচনা এখনো হয়নি। আমরা পরস্পরের সাথে মতবিনিময় করছি, ঐক্যটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানে কোনো রাজনৈতিক কিংবা নির্বাচনী জোট করার কোনো আলোচনা হয়নি। নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামী কোনো তাড়াহুড়া করতে চাইছে না। অনেকে মনে করছেন নির্বাচনের জন্য যত বেশি সময় পাওয়া যাবে, জামায়াত তত বেশি নিজেদের গুছিয়ে এনে ইতিবাচক ভাবমূর্তির সৃষ্টি করতে পারবে। সেক্ষেত্রে বিষয়টি জামায়াতকে রাজনৈতিক সুবিধা দেবে নির্বাচনে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং বিশ্ব বাংলা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।